নমস্কার, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা বুঝতেই পারছেন আপনারা। আজকে সরস্বতী পুজো মানে আমাদের বাঙালিদের বসন্ত পঞ্চমী।
বাঙালিদের বসন্ত পঞ্চমী মানে ছেলেদের পাজামা পাঞ্জাবি আর মেয়েদের শাড়ি।
তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি কোচিং সেন্টারে। আর এখানে এসে ফল কেটে ফুল দিয়ে সাজিয়ে বন্ধুদের সঙ্গে অনেক আড্ডা দিচ্ছিলাম। আমাদের এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, তো এখানে পুজো করে পুষ্পাঞ্জলি দিয়ে বন্ধুদের সঙ্গে আমরা চলে গিয়েছিলাম একটু কলেজে। আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় অনেক মজা হয়েছে। সমস্ত ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, কারণ লজ্জা লাগছিল, আমি অতটাও পপুলার ব্লগার নই। জানো তো, পুজোর কাজ করতে আমার না ভীষণ ভালো লাগে, আর সেটা যদি বন্ধুদের সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই নেই। তারপরে পুষ্পাঞ্জলি সেরে আমরা চলে গিয়েছিলাম কলেজে। সেখানে গিয়ে মায়ের কাছে নিজের আর্জি জানিয়েছি, যদিও আগে একবার জানিয়েছি মাকে কোচিং সেন্টারে, একই মা। তারপরে বন্ধুদের সঙ্গে অনেকটা মজা করে সেলফি তুলে আবারও চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। এটা হলো আমাদের কলেজ। যদিও আমাদের কলেজ জীবনটাকে করোনা ভাইরাসটা শেষ করে দিয়েছিল, তবু আমরা লাস্ট দুটো বছর পেয়েছি, আর যেটা আমরা এতটা ভালোভাবে মজা করে কাটিয়েছি বন্ধুদের সঙ্গে, যেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। দেখো কি মিষ্টি না মায়ের মুখটি, কি ভালো লাগছে মায়ের কাছে এসে। অনেকের মুখেই শুনি স্কুল জীবনের মতো কলেজ ইউনিভার্সিটি আর কোথাও পাওয়া যায় না, কিন্তু আমার মনে হয় যারা এনজয় করতে জানে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানেই যাক না কেন, আনন্দটা তো নিজের কাছেই, সময়ের সাথে সাথে নিজেকে বদলে নিতে হয়। আর এই কলেজে আমার বন্ধুবান্ধবীরা আলাদা ছিল, কোচিং সেন্টারে আলাদা, আবার ইউনিভার্সিটিতে আলাদা ছিল। এই জায়গায় বসে যে কত আড্ডা দিয়েছি একমাত্র আমি এবং আমার বন্ধুরাই জানে। আর স্যারদের সঙ্গে তো অনেক গল্প করেছিলাম এই জায়গায়। আমি বাংলা অনার্সের ছাত্রী হলেও আরও অন্যান্য ডিপার্টমেন্টের সবার সঙ্গে কিন্তু আমার বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যখন অনলাইন এক্সাম চলেছিল তখন আমি টিউশন পড়েছি, কিন্তু যখন অফলাইন তখন আর পড়ার সামর্থ্য হয়নি, যার জন্য স্যারদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। ওনারাই আমার ফ্রিতে সমস্ত নোটস দিয়েছিলেন, যার জন্য এখনও ভালো সম্পর্ক রয়েছে। আর অনেকগুলো ছবি তুলে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। তো সেই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়? এরা যেখানেই যায় শুধু সেলফি আর সেলফি। তারপরে বাড়ি চলে এসেছিলাম, মা একা বাড়িতে ছিল, খিচুড়ি করেছিল, তবু আমি সন্ধ্যাবেলা মাকে একটু পরোটা করে দিয়েছিলাম। মার সঙ্গে সন্ধ্যাবেলা পরোটা আর চা খাচ্ছিলাম আর সারাদিনের গল্প গুছিয়ে বলছিলাম। কি ভালো লাগে না মার সঙ্গে গল্প করতে। তো আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও।